অ্যাডভেঞ্চার নয়ের আজ মাথা গরম আছে হালকা পাতলা। সুন্দরবন ষোলো ওভারটেকের পর আওলাদ দশ overtake করতেছে। আওলাদ কিন্তু বেশ ভালোই চালানো, বাট আমরা আওলাদকে overtake করতে যাচ্ছি। সামনে আছে কর্ণফুলী বারো। আজকের বরিশালের ফার্স্ট ট্রিপ আমরা overtake করতে যাচ্ছি এবং আমরা কিন্তু কর্ণফুলী বারো ধরে ফেলতেছি প্রায়। কর্ণফুলী বারো কিন্তু একটু সামনেই। স্পেশাল ট্রিপের উত্তেজনা। এই মুহূর্তে বরিশালের লিড নিতে যাচ্ছে এমভি এ্যাডভেঞ্চার নয়, কারণ বরিশাল বহরের ইতিমধ্যেই সামনে থাকা দুটি লঞ্চ সুন্দরবন ষোলো এবং প্রিন্স আওলাদ দশ overtake করতে করতে যাচ্ছি আমরা। overtake অলরেডি হয়ে গেছে, কারণ আমাদের হেড অলরেডি আওলাদ দশের সামনে এবং overtake স্পিড দেখে মনে হচ্ছে অ্যাডভেঞ্চার নয়ের গতি বেশ ভালো, বেশ ভালো, কারণ আওলাদ দশই কিন্তু খুব ভালো স্পিডে চলতেছে। এবং আমরা একটু পরেই কর্ণফুলী বারোকে overtake করতে যাচ্ছি। পিছনে সুন্দরবন ষোলো এবং বরিশালের অন্য লঞ্চ আছে সম্ভবত। আর মাত্র overtake করে ফেললাম প্রিন্স আওলাদ দশ এবং কর্ণফুলী বারোকে। এবং প্রিন্স আওলাদ দশ সম্ভবত কর্ণফুলী বারোকে overtake করতে যাচ্ছে এবং প্রিন্স আওলাদ দশ কিন্তু খুব ভালো গতিতে আছে, বাট আজকে অ্যাডভেঞ্চার নয় আরও ভালো গতিতে আছে, যে কারণে আমরা দশ মিনিট আগে ছেড়ে আসা সুন্দরবন দশ ষোলো এবং প্রিন্স আওলাদ দশকে overtake করে ফেললাম।